নমস্কার, এনি টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। পুত্র হারানোর পর স্বামী হারানোর ভয়ে দিন কাটাচ্ছেন ওয়াটার ওয়ার্কস রোডের ভুক্তভোগী রেহানা বেগম বরভূইয়া। উল্লেখ্য, এগারোই মার্চ দু হাজার তেইশ ইংরেজি শিলচরে ঘটেছিল একটি হত্যাকাণ্ড। সেটি হলো আয়ান হত্যাকাণ্ড। সেই হত্যাকাণ্ডের মামলা চলছে আদালতে, কিন্তু বর্তমানে আয়ানের বাবা ও মা ভয়ে দিন কাটাচ্ছেন। রবিবার এক সাংবাদিক সম্মেলন করে আয়ানের মা রেহানা বেগম বরভূইয়া ও বাবা মঞ্জুর ইসলাম বরভূইয়া বিস্তারিত কথা তুলে ধরেন সংবাদ মাধ্যমের কাছে। প্রতিবেশী আজমল হোসেন লস্কর ও সুমিত রায় সংবাদ মাধ্যমের কাছে জানালেন, মঞ্জুর ইসলাম বরভূইয়া অত্যন্ত ভালো লোক এবং বিভিন্ন ধর্মের লোকের সঙ্গে তার সম্পর্ক মধুর, জানালেন সুমিত রায় ও আজমল হোসেন লস্কর। শিলচর থেকে রাজুদের সংবাদ আপনারা দেখছেন এনি টোয়েন্টি ফোর চ্যানেল। এ ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।
নমস্কার, আমি আমার ছেলে হারাইছি মঞ্জুর হইয়া এখন আমার জামাই হারাইমু, আমার আর দুনিয়ার বাঁচার কোনো জামাইবুর বাঁচার কোনো উপায় নাই। হিমন্ত শর্মা, তোমার কাছে অনুরোধ করিয়া হইয়া এখন আমার জামাইয়ের আমার রক্ষার লাগি আমার আপনার কাছে অনুরোধ করিয়া আবেদন জানাইয়া আপনি আমরা রক্ষা করুন। আমার একমাত্র ছেলে ছিল আয়ান মঞ্জুর। আমি হিমন্ত শর্মার কাছে আবেদন করিয়া জানাইয়া যে আমার জামাইরে এখন হুমকি দিতরা, আমার বাচ্চা হারাইছে, এখন আমার জামাই হারাইমু, আমার জামাইরে হুমকি দিতরা।
কারা হুমকি দেয়?
অত আসামিরা হাসান লস্কর এবং তার লগে আরো কত কয়েকজন আছেন, তারা বারবার হুমকি দেয় আমার জামাইরে। এখন আমার জামাই,
আপনার ছেলে যখন মারা গেছিল কত বছর বয়স আছিল তার?
আমার ছেলের আট বছর বয়সের সময়।
কারা তার মারছে?
অত হাসান তার সৈন্যবাহিনী লইয়া মারছে।
এখন তারা আবার হুমকি দেয় আপনার?
তারা আবার হুমকি দেয় আমার জামাইরে যে আমার জামাইরে ফ্রি মার্ডার করতো, বারবার তারা হুমকি দেয়। এখন আমরা বাঁচার আর কোনো উপায় না। আমার জামাই যদি কিচ্ছু হয় তা আমি আর বাঁচবার পাই না। হিমন্ত শর্মা গেছি অনুরোধ করিয়া কইয়া যে না আমার জামাই রক্ষা করো, আমার জামাই না থাকলে আমার বাঁচার কোনো উপায় নাই। আপনার বাঁচার লাগি একটু সাহায্য করো।
আমি এটাই কইতে চাই যে মঞ্জু কাকু খুব ভালো মানুষ, আমরা ছোটোর থেকে বড় হইয়া আইছি। মঞ্জু কাকু তো এরকম ধরনের মানুষ নাই আমরারে মারিয়া হাদিয়া অন থেকে উত্তেজনা করিয়া অন থেকে যাওয়াইছেন, এরকম তো কোনো কথাই নাই। তাই আরও আমার বাইরে লাগাবাসার দিলীপ গোয়ালা নামে একটা ছেলে মারিয়া মাথা ফাটাই দিছিল, আটটা সেলাই লাগছিল। ওটার মাঝে বহুত ধরনের আমরারে হেল্প করছে, মেডিকেল লইয়া গেছে, নিজের খরচ দিয়া ট্রিটমেন্ট করাইছেন, সব কিছু করছেন। করার পরেও আজকে যে তাইনের ছেলেও একটা খোয়াইলেইছেন, একমাত্র সন্তান, কিন্তু ওখান তাইনের উপরে ঠেডিং আ ঠিক আছে, এটা তো প্রশাসনের একটু দেখার দরকার। কেন তাইন বাচ্চা খোয়াইলেছেন, ওখানে একটা একটা বউয়ে একটা স্বামী খোয়াই দিব, ঠিক আছে না নে? এটার লাগি আমরা প্রশাসনের কাছে অনুরোধ যে তাইনের মুসলিম ধর্মের মানুষ, তবু তাদের স্বামীটারে বাঁচাইবার পুরা প্রশাসনের কোনো দাবি যে স্বামীটারে বাঁচাইবার একটা লাইন করেন, এটাই আমরা রিকোয়েস্ট, আর কিচ্ছু নাই।
ইদানিং কালে আর কি দেখি আর দুই একটা ভিডিও ফুটেজে দেখছি আর কি, যে দুই হাজার তেইশে এগারো মার্চ যেটা আয়ান হত্যাকাণ্ড আর কি, আয়ান হত্যাকাণ্ডে বাবা মঞ্জুর বড় বইয়া আর কি, তারে ইদানিং কালে আর কি দেখা যায় বিভিন্ন ধরনের বা আগে থেকে হুমকি ধুমকি দেওয়া হইতেছে তারে প্রাণে মারার লাগে আর কি। একমাত্র সন্তান হারা বাবা এখন যদি সেও যদি তারেও যদি এরা খুন করতে চায় এই ধমকি হুমকির মাধ্যমে, সে অনেকবার প্রশাসনের কাছে এবং এখানে যারা নেতৃবৃন্দ আছে আর কি বিভিন্ন রাজনৈতিক দলে এরার কাছে আকুল আবেদন জানাইছে এর আগে আয়ান হত্যাকাণ্ডের আগে আর কি, যে আমার উপরে ওইরকম আমারে হুমকি ধমকি দেওয়া হইতেছে আমার প্রাণে মারার জন্য, আমার ছেলেরে, আমার পরিবারকে। কিন্তু এরপরে প্রশাসনের বিভিন্ন কর্মকর্তার পায়ে ধরে বিভিন্ন আকুল আবেদন জানাইছে, কিন্তু এরপরে ওইটা কিছু হয়নি, তার ছেলে হারাইতে হইছে তার। আর ইদানিংকালে দেখা যাইতেছে যে তার আয়ান হত্যাকাণ্ডের বিচারটাও বিচারাধীন, এখনো তার বিচার পুরোপুরিভাবে হয়নি, তার বিচারাধীন। তো ইদানিংকালে দেখা যায় যে এটারে একটা সাম্প্রদায়িক রূপ দেওয়ার লাগে আর কি, সাম্প্রদায়িক সম্প্রীতিটারে নষ্ট করার লাগে আর কি, যে এই দুষ্ট চক্র একটা প্রয়াস চালাইতেছে যে সেইখানে তার পাশাপাশি যে কিছু গোয়ালা পরিবার আছে বা অমুসলিম আছে এরারে হে এখান থেকে উচ্ছেদ করছে বা এরারে বিভিন্ন সময় বিভিন্ন সঙ্গে দুর্ব্যবহার করতেছে। তে এই যে দুষ্ট চক্র আর কি, তারা স্বার্থ হাসিলের জন্য তারা সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতারে টানিয়ে আনে আর কি, এইটারে তার হাতিয়ার হিসাবে ব্যবহার করে।
যে এটা যেন না হওয়ার জন্য এবং তার একমাত্র হে তার স্ত্রী নিয়ে এখন ওই ঘরে আছে আর কি, যে তার হুমকি ধমকির মধ্যেও তার সে এখন আতঙ্কে তার দিন কাটতেছে আর কি। তে আমি বলতে চাই এটাই আর কি, যে এটা যেন আর এরকম ঘটনা যেন না ঘটে আর কি আইনের মতো। তো এটা আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি যেন আপনারা অতি সত্বর এটা তদন্ত করুন, আর এটা যেন সে এই যে দুর্ভোগের শিকার যেন তার পরিবারটা না হয় আর কি, এই বলে আমি।
আপনার কি এ, বাসা এখানেই?
আমার বাসা এখানে।
কি নাম আপনার?
আমার নাম আজমল হোসেন লস্কর বাবর।
আর আপনার বাসা এখানে?
আমার বাসা আগে এখানে আসলো, দুই হাজার সতেরোতে আমি মেডিকেলে।
হুম। কি নাম আপনার?
সুমিত রায়।